তাহলে এমনি দেখতে এমনি ঠিক আছে, থাক, এমনি ঠিক আছে। أستغفر الله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين صدق الله العظيم وصدق الله رسوله الكريم। সকল সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান সেই মহান আল্লাহ রব্বুল আলামিন রব্বে কায়নাত, যিনি সমস্ত সৃষ্টি জগৎকে আমাদের জন্য সৃষ্টি করেছেন এবং আমাদেরকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে সেরা করেছে, মানব রূপে এই পৃথিবীর বুকে পাঠিয়েছে। তারপরেই পরেই সকলে দরুদ ও সালাম, কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আকায় নামদার মাদানী তাজদার শাহেন শাহী কি বাকার কালি কামলিওয়ালা নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি বিশ্বের বুকে শান্তি স্বরূপ এসেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম যখন কোরআন শরীফের আমি আয়াতটা পাঠ করলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ আমি ওমা আরসালনাকা, আমি মানুষ ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি পাঠাইনি, কিন্তু সমস্ত বিশ্ব জগতের জন্য তোমাকে রহমত স্বরূপ। মানে মূল কথা আছে, আমি তোমাকে সমস্ত আলামিনের জন্য দয়া স্বরূপ করে পাঠিয়েছি। আজকে আমরা এই সোনা কানাই গ্রামে এই উপস্থিত হয়েছি কি কারণে? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জন্ম, এই জন্ম মাস 12ই রবিউল আউয়াল, অর্থাৎ মৌলুদুন নবী, অর্থাৎ নবীজির জন্ম দিবসকে সেলিব্রেট করার জন্য, পালন করার জন্য। আল্লাহ বলছে যে আমি পাঠিয়েছি তোমাকে সমস্ত বিশ্বজগতের রহমত স্বরূপ। আমার একটি প্রশ্নের উত্তর দেবে, এই বিশ্বজগৎ আলামিন, শুধু মানুষ বলিনি আমি, মানুষ বলেছি, আল্লাহ কি কোরআনে বলেছে মানুষ? আলামিন আরবি শব্দ, আলামিন শব্দ চয়ন করছে। তো আল্লাহ তাআলা, আমি তো সর্বপ্রথম ধন্যবাদ দিই আপনাদের সোনাইকানাই গ্রামের সমস্ত কমিটির লোকেদের, আমাদের সভাপতি রাজিবুল রজিবুদ্দিন সাহেব, জাহাঙ্গীর সাহেব এবং খাস করে মুফতি শাহনওয়াজ সাহেবকে, যিনার আমন্ত্রণে আমি আপনাদের গ্রামে উপস্থিত হতে পেরেছি এবং এই মঞ্চে, এই মজলিসে, এই ইজলাস, মজলিস বা ইজলাস দুটি শব্দ, আরবি শব্দ সব কিছু, এই মজলিস বা ইজলাসে আমরা উপস্থিত হয়েছি। প্রথম প্রশ্ন আসে যে এই সমস্ত যেটা আমরা পালন করছি, ইজলাসে পালন করছি, মজলিস পালন করছি, এটা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা পালন করেছেন? নিশ্চয়ই পালন করেছেন। মুসলিম শরীফের হাদিস আছে, সুনান ইবনে মাজা থেকে শুরু করে বিভিন্ন ন্যারেশনের রেফারেন্স আছে, সেখানে বলা হয়েছে ইজলাস পালন করা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবারা নবীজির মানে স্মরণ কি, ওনার সামনে ওনার জন্মদিবসটা পালন করতেন। তো মাউলুদুন নবী অর্থাৎ মিলাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম, আল্লাহ এক জায়গায় কোরআনে বলছেন যে তোমরা আল্লাহর যে নিয়ামতগুলো আছে, নিয়ামতগুলো যখন দেওয়া হবে, সেই নিয়ামতগুলোকে তোমরা ওই নিয়ামত পাওয়ার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করো। আছে কি না? হাত তুলুন। আল্লাহর শুকরিয়া আদায় করো। তো সবচেয়ে বড় নিয়ামত যদি আমাদের বিশ্ববাসী, খাস করে যখন আমরা মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করলাম বা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, তখন সবচেয়ে বেশি রহমত আমাদের কাছে কি, নিয়ামত কি? যে আমরা নবীজির উম্মত, নবী পাকের উম্মত। তো নবী পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সকল বিশ্ব জগতের জন্য দয়াস্বরূপ, রহমত স্বরূপ এবং ওনার উম্মত। তো সবচেয়ে বড় নিয়ামত কি? নবীজির যে আমরা উম্মত, এবং নবীজি না আসলে আমরা উম্মত হতে পারতাম? নবীজিকে পাঠানো হয়েছে আমাদের জন্য বলেই উম্মত হয়েছি। ওই জন্য সবচেয়ে বড় নিয়ামত, এই নিয়ামতের জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ, যে আমরা সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার সম্পর্কে বিশ্ব বিখ্যাত দার্শনিক, বিশ্ব বিখ্যাত দার্শনিক জর্জ বার্নার্ড শো, উনি বলছেন, "I believe", আমি বিশ্বাস করি। কি বলছেন? আমি বিশ্বাস করি, if men like Muhammad, যদি মুহাম্মদের মতন মানুষ were assumed to take dictatorship of this modern world, যদি উনি এই সমস্ত আধুনিক যুগের ডিক্টেটরশিপটা, ডিক্টেটরশিপ নিয়ে নিতেন, ডিক্টেটরশিপ মানে এক নায়কতন্ত্র। আমরা বলি না মোদি ডিক্টেটর হয়ে গেছে, কি হয়ে গেছে? এক নায়কতন্ত্র। মোদি ডিক্টেটর হয়েছে, নরেন্দ্র মোদি ডিক্টেটর হয়ে গেছে। আমরা মাঝে মাঝে কোনো নেতা ডিক্টেটর হয়ে গেছে। ডিক্টেটর মানে কি? এক নায়ক, ও কারো কথা শোনে না, ও যা চাইবে ওটাই, ওর আদেশ মানতে হবে, নইলে জেল যেতে হবে নাকি? যাক, আমি ওই প্রসঙ্গে আসছি না, জেল যেতে হবে না ইনশাআল্লাহ। কিন্তু আমি বলছি, একদিকে ডিক্টেটর শব্দটা আমরা খারাপ মনে করছি, তাই না? যে মোদির দিক দিয়ে ডিক্টেটর হলে পরে খুব খারাপ। অনেকে বলে ইন্দিরা গান্ধী ডিক্টেটর ছিলেন, বলে কি না? যেহেতু উনি অনেক কিছু এমন এমন মানে ডিসিশন নিয়েছিলেন যে কারো কথা শুনেন না। নোটবন্দি মোদিজি করে দিলেন, কারো কথা শুনলেন না, তো ডিক্টেটর। তো আমরা ডিক্টেটরটাকে খারাপ শব্দ মনে করছি, তাই তো? কিন্তু জর্জ বার্নার্ড শ বলছেন, উনাকে যদি ডিক্টেটর দেওয়া হতো, যদি মোদিকে ডিক্টেটর দেওয়া হয় তো মোদি দেশ ধ্বংস করে দেবে, যদি কোনো বদমাইশকে ডিক্টেটর দেওয়া হয় সে দুনিয়া ধ্বংস করে দেবে। ডোনাল্ড ট্রাম্প যখন ডিক্টেটরশিপ ওনাকে ফুললি দেওয়া হয়, দুনিয়া ধ্বংস করে দেবে, সব পরমাণু বোমা দিয়ে সব ধ্বংস করে দেবে, তাই না? কিন্তু আকায়ে নামদার কুরবান যান, আর আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করুন সেই নবী, যে নবী সম্পর্কে একজন পৃথিবী বিখ্যাত দার্শনিক বলছেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডিক্টেটরশিপ দিয়ে দেওয়া হয়, যদি ওনাকে এক নায়কতন্ত্র দিয়ে দেওয়া হয়, অর্থাৎ if men like Muhammad were assumed to dictatorship of this modern world, then what happened? কি হতো? What would be happened? কি হতো? বলছে, he could succeed to solving all its problems. অর্থাৎ উনি সফল হতেন ভারত বিশ্বের সমস্ত সমস্যাগুলি সমাধান করতে। বলুন সুবহানাল্লাহ। সমস্যাগুলি সমাধান করতে উনি সাকসেসফুল হয়ে যেতেন। যদি মোদিকে ডিক্টেটর দেওয়া হয়, ডোনাল্ড ট্রাম্পকে ডিক্টেটর দেওয়া হোক, দুনিয়া ধ্বংস করে দেবে। ফেরাউনকে ডিক্টেটরশিপ দেওয়া হয়েছিল, মিশর ধ্বংস করে দিল, করলো কিনা? একটা জাতিকে শেষ করে দিল। একটা এইভাবে সাদ্দাদকে ডিক্টেটরশিপ দেওয়া হলো, ও শেষ করে দিল। ওর পুরো রাজপ্রাসাদ জানেন তো, সাদ্দাদের রাজপ্রাসাদ, ও যে জান্নাত বানিয়েছিল, ও যে স্বর্গ বানিয়েছিল, ও স্বর্গ শেষ হয়ে গেল। কিন্তু আকায়ে নামদার, মাদানিয়ত তাজদার, শাহেনশাহে কি বাকা, কালি কামলিওয়ালা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ডিক্টেটরশিপ দেওয়া হয়, তো দুনিয়ার প্রবলেমগুলো সমাধান হয়ে যাবে। তো আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কে বলছেন? জর্জ বার্নার্ড শ বলছেন। আসুন, আমরা তো বিশ্বের সেই বিখ্যাত দার্শনিক জর্জ বার্নার্ড শর কথা শুনে নিলাম। আসুন, এই পশ্চিম বাংলার মাটি, এই বাংলার মাটির একজন সন্তান, তিনি কিন্তু হিন্দু ধর্মে সন্ন্যাসী, নাম কি বলতে পারবেন? স্বামী বিবেকানন্দ। উনি ওনার একটা বইয়ে লিখছেন, বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রশংসা করে উনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একটা মানে যদি সাম্যের কেউ যদি প্রতীক হয়, সাম্য, আমরা মনে করি সাম্যের কথা আসলেই সিপিএম হয়ে গেলাম, কমিউনিস্ট হয়ে গেলাম কি নাকি কমিউনিজম চলে আসে। কিন্তু যদি সাম্যের সঠিক যদি কেউ যদি সাম্যের কথা বলে থাকে, বৈষম্যের কথা বলেননি, বিশ্বে সাম্য নিয়ে এসেছেন, তো স্বামী বিবেকানন্দের কথাই হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বার্নার্ড শ থেকে করে স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ থেকে গান্ধীজি, সবাই কিন্তু প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন। কিন্তু প্রশংসা কারা করেন না? কারা করেন?